4 দিনের মধ্যে আমরা Kolkata দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব।
Kolkata দখলের ডাক উঠেছে ঢাকার এক মিছিল থেকে। 4 দিনের মধ্যে Kolkata দখল করে নেবে বলে হুঙ্কার দিয়েছিলেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তা। জানিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষের খোঁচা, ওরা দখল মানে বোঝেন হয়তো কস্তুরী বা প্রিন্সে এসে সপরিবারে খাবার দাবার খাবেন, সেটাই হয়তো দখল টখল ভাবেন ওরা। এসব কথা বলে সম্প্রতির পরিবেশ নষ্ট করা হচ্ছে। কংগ্রেস নেতা তথা প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী বলেন, একটা প্ররোচনা দেওয়া চলছে, পিছনে পাকিস্তান ও চীন, তারা প্ররোচনা দিচ্ছে যাতে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হয়। বাংলাদেশের একটা অংশ পাকিস্তান ও চীনের কাঠপুতুল হয়ে ভারতের সঙ্গে শত্রুতার বাতাবরণ তৈরি করতে চাইছে। তারা ইন্দিরা গান্ধীর সহযোগিতায় স্বাধীন বাংলাদেশ মানে না, বাংলাদেশের মাধ্যমে ভারতকে রক্তাক্ত করার চেষ্টা চলছে, এটাই পাকিস্তানের কৌশল। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের মতে, বাংলাদেশ সেনার জন্য Kolkata সিভিক ভলেন্টিয়াররাই যথেষ্ট। বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তার মন্তব্য নিয়ে রীতিমতো হাসাহাসি শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। খ্যাতনামা ইউটিউবার কিরণ দত্ত অর্থাৎ বঙ্গাই ফেসবুকে লিখেছেন, খুব ভয়ে আছি, গ্রামের বাড়ি থেকে ফেরার আগে যদি Kolkata দখল হয়ে যায়। প্রখ্যাত ফুড ব্লগার ফুটকা ওরফে ইন্দ্রজিৎ লাহিড়ী লেখেন, 4 দিনে কিন্তু বাংলাদেশ Kolkata দখল করছে। কেউ এই সময় এইসব শুনে একসঙ্গেই ঠাট্টা ইয়ার্কি হই হট্টগোল করবেন না, এক এক করে লাইনে আসুন। গতবার এইরকম এক খিল্লির আসরে ভিড়ের মধ্যে আমার চপ্পলই হারিয়ে গিয়েছিল। সমাজ মাধ্যমের পাতায় কেউ লিখেছেন, শ্রীভূমি স্পোর্টিংয়ের দুর্গাপুজোর লাইন গুনে দেখেছি, প্রতিবেশী দেশের সেনাবাহিনীর থেকে 7 জন বেশি। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন দৃষ্টিভঙ্গির ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে।